আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনার যদি নিকটস্থ ভাই বোন বা একেবারে কাছের কেউ ছাড়া অন্য কারো পিছনে, অন্য কারোর জন্য আপনি করতে চান, সেখানে আপনাকে সমালোচনার সম্মুখীন হতেই হবে। কেউ ভাববে কোনো স্বার্থের জন্য করছেন, আর কেউ ভাববে হয়তো কোনো লোভে করছেন। বিধাতাই জানে আপনি কেন করছেন। আল্লাহ আমাদের সবার মনের এই কুচিন্তাগুলো দূর করে দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে কেমন আছেন একটু বলেন তো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ বলার জন্য। শারীরিকভাবে খুবই অসুস্থ। প্রেশার কিছুতেই নামছে না, ডায়াবেটিস অনেক বেড়ে গেছে। যাই হোক সেই কথা। আমার চাচাতো ভাই অনেক বাজার করে নিয়ে আসছিল। ভিডিওটা আমার চাচা চলে যাওয়ার আগের ভিডিও। তখন আমি অসুস্থতার জন্য ভিডিওগুলো শেয়ার করতে পারছিলাম না বা সময় পাচ্ছিলাম না। তাই আমার চাচা থাকতে এই ভিডিওটা করা হয়েছিল, সেটি আপনাদের মাঝে শেয়ার করছি। লাউগুলা এতই বড় ছিল, মনে হচ্ছিল যে অনেক বাড়তি বা খাওয়া যাবে না। আসলে তা না, একদম কচি ছিল। এগুলো আমাদের গ্রাম থেকে আনা সবজিগুলা। অনেকগুলা সবজি নিয়ে আসছিল, যা আমি এখন পর্যন্ত খাচ্ছি। আর আমার চাচা আমার বাসায় আছে, চাচার পুরো ফ্যামিলি আছে, আমার মা আছে তখন। আমার থেকে টেক কেয়ারটা সবচেয়ে বেশি যে করেছে আমার হাসব্যান্ড, ওয়াসিফের আব্বু। সকালে আমি ঘুমে থাকতে থাকতে ঘুম থেকে উঠে চাচার ডায়াবেটিস মাপা থেকে শুরু করে আমার চাচা চাচিকে ডিম সিদ্ধ করে দেওয়া বা প্রাথমিক যেই নাস্তা পানিটা ওয়াসিফের আব্বুই শেষ করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এরকম স্বামী আমার পাশে রেখেছে, তার জন্য শুকরিয়া আদায় করছি। আর দোয়া করছি ওয়াসিফের আপার নেক হায়াতের জন্য, আল্লাহ যেন এরকম মন মানসিকতা জীবনের শেষ পর্যন্ত রাখে। হাজবেন্ডকে মা বাবা বা আপনার চাচা চাচি বা আপনার রক্তের কারো পাশে সেবা দিবে, সেবক হিসাবে তার পাশে থাকবে, এরকম হাজব্যান্ড হয়তো খুব কমই হয়। জানি না কার কার হাজব্যান্ড তার ফ্যামিলির জন্য এতটা করে। ওয়াসিফের আব্বুর কাছে আবারও শুকরিয়া। আল্লাহ যেন ওকে অনেক অনেক উত্তম প্রতিদান দেয়। ডায়াবেটিসের দুটা ওষুধ দিতে হয়। একটা সে দেখে দেখে দুটা ওষুধ কতটা পরিমাণ নিতে হবে ইনসুলিন দিয়ে দিচ্ছিল। আর এদিকে আমি সবজি রেডি করছিলাম, সবজি খিচুড়ি করব আমার চাচার জন্য। একদম পাতলা খাবার খায়, এটার মাঝে সবজি, লাউ, পেঁপে এগুলা দিয়ে। আবার কিডনির সমস্যা, তাই দানাদার কোনো খাবার দেওয়া যাবে না। <laughs> ওয়াসিফের আব্বু সকালে ঘুম থেকে উঠে দেখেন সবার জন্য একে একে ডিম সিদ্ধ করে নিয়েছে। এবং আমার চাচাকে মানে কুসুম ছাড়া ডিম খাওয়াতে হবে সেটাও সে আলাদা করে নিচ্ছিল। আমার কাজগুলা যেন নিজ দায়িত্বে নিজ কাঁধে নিয়ে আমার সাথেই আছে। আমার পুরো ফ্যামিলির সাথে আছে। সবসময় আমাদের যেকোনো বিপদে অসিবের আব্বু এগিয়ে আসে আমার আগে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে আবারও। সকালে এভাবে নাস্তা খাওয়ানোর পর অসিবের আব্বু ১০টা ১১টা পর্যন্তই ঘরে থাকে। আমার চাচিকে ডিম দিয়ে দিয়েছে, আমার মাকে দিয়ে দিয়েছে এবং চাচাকে সে খাইয়ে দিবে। আমি শরীরটা খুব অসুস্থ অনুভব করছি। তার মাঝে হালকা পাতলা যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকের ভিডিও আজ এখন আমি দেখতে পারছি না। আমাকে আবারও ক্ষমা করবেন। চ্যানেলটা শুধু বজায় রাখার জন্য আমি ২-৩ দিন পর পর একটা ভিডিও শেয়ার করছি। আমার অনেকক্ষণ পর্যন্ত ভিডিওতে তাকিয়ে থাকা, কারো ভিডিও দেখা মানে অসম্ভব হয়ে পড়েছে। আমি খুবই অসুস্থ হয়ে যাচ্ছি। ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি। আপনাদের দোয়া কামনা করছি। হয়তো আবার রেগুলার আপনাদের সাথে আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে আসব। অনেকেই আমাকে ফোন করে খবর নিচ্ছেন। শুকরিয়া আপনাদের কাছে। বিশেষ করে পলি পাঁচমিশালি ওয়ার্ল্ড থেকে পলির কথা। সকাল বিকাল দুবেলাই ফোন করে আমার খবর নিচ্ছে। আমার না শুধু, আমার চাচার খবরও নিচ্ছে। আল্লাহ ওকে নেক হায়াত দান করুক। অনেকেই খবর নিচ্ছেন। সবাই ভালো থাকেন। চাচার গিলতে খুব অসুবিধা হয়। একটা চিবিয়ে গিলবে, সেটা মনে হয় তার মানে কষ্ট হচ্ছে। খুব আস্তে ধীরে খাচ্ছে। রোগীর সেবা না সত্যিকার অর্থে সবাই করতে পারে না। কেউ দেখবেন রুগী সেবা করলে রুগী খুব আরাম বোধ করে। আর কেউ কেউ রুগীর সেবা করলে রুগী বিরক্ত হয়ে যায়। এক কথায় বলবো, সবাইকে দিয়ে কিন্তু রুগীর সেবা হয় না। কেউ বুঝে, কেউ বুঝে না। কেউ মহব্বতের জন্য করে, কেউ আন্তরিকতা দিয়ে, আবার কেউ হয়তো তাগিদ দিয়ে দ্রুততার সাথে দায়িত্বটা এড়াতে চায়। সবার ক্ষেত্রে না। অনেক রুগী আছে আপনি সেবা করতে যাবেন, দেখবেন বলবে তুমি না। ও করলে আমার খুব আরাম লাগে। একই সেবা একইভাবে। আপনারা মানুষ ভেদে দেখবেন সেটা খুব ভালো বুঝে। আমাদের ক্ষেত্রে হয়, আমার দাদির ক্ষেত্রে দেখেছি, চাচার ক্ষেত্রে, মার ক্ষেত্রে। সবাই সবার সেবাটা নিতে পারে না। সবাই সবাইকে বুঝে না। অসুস্থ ব্যক্তির কিছু যত্নাদির প্রয়োজন হয়। সকাল ৭টার ভিতরে আমার চাচির বোনেরা চলে আসে, বোনের হাসব্যান্ড চলে আসছে আমার চাচাকে দেখতে। এটা আমার চাচাতো ভাই। ওরা দেখে, ওরা দুটা বোনই আমার চাচির নার্স। তারা দেখে সবকিছু ঠিকঠাক মতো হচ্ছে কিনা তাই দেখে গেল।
আবার যাওয়ার সময় ওনার ভাগিনাকে, আমার চাচাতো ভাইকে, চাচাতো ভাইয়ের বউকে বিভিন্নভাবে বুঝিয়ে গেল যে এই দায়িত্বগুলা আমি এবার আমার হাসব্যান্ড নিয়েছি, এগুলা যেন ওরা নিয়ে নেয়। আসলে বলুন তো, বলে কয়ে কাউকে দায়িত্ব দেওয়া যায় না। দায়িত্ব নিজ থেকে আসে। ওরা ছোট মানুষ আমরা মনে করি, অনেক কিছুই বুঝে না। অনেক কিছুই আমাদের উপরে ডিপেন্ড করে বা আমরা আছি বলে তারা একটু স্বস্তি পায়। সারারাত হাসব্যান্ড ওয়াইফ, আমার চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের বউ সজাগ থাকে। সকাল থেকে আমরা করি। এটাই আমরা এভাবে নিয়েছি যে কিছুদিন আমাদের কাছে থাকলে ওরা আমরা মিলে যদি চাচার সেবাটা করি হয়তো অনেকটা ভালো হবে। সেই হিসাবেই আমার বাসায় রেখেছিলাম। আর কোনো অর্থ না, আর কোনো স্বার্থে না, শুধু চাচার স্বার্থে। মা রান্নাটা করে নিবে। কারণ আমি আর পারছি না চুলার কাছে যেতে। মা সেই রান্না করে নিবে। ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করবে। আর এটা চিংড়ি মাছ, পালং শাক, মূলা এবং বেগুন দিয়ে সবজিটা করে নিচ্ছে। রুই মাছের মাথা দিয়ে লাউ করবে। এভাবে ২-৩ টা রান্না আমার মা করে নিচ্ছিল। চিংড়ি মাছ, মূলা, আম সবজি যে শালগম, এটা আমার খুব ভীষণ পছন্দ। আর একটা জিনিস, পালং শাক কিন্তু প্রেশার বাড়ায়। এই কয়দিনে যে সবজি-টবজিটা যেটা খাওয়া হয়েছে আমার প্রেশারটা বেড়েছে। আসলে আমি কোনো নিয়ম মানিনি। চাচাকে টেক কেয়ার বা চাচাকে দেখতে সবসময় যেত, ভিতরে চাচার মা অসুস্থতাই আমার মাথায় কাজ করছিল। উনি কীভাবে ভালো থাকবে? ও দিয়েই প্রাধান্য দিয়েছি বেশি। নিজের দিকে খেয়াল করি নাই। মনে হয়েছিল আমার বাবা অসুস্থ। আমরা আমরা ওসিবের আব্বু সেই দিক থেকে আমার চাচাকে টেক কেয়ার করেছি, আর কিছুই না। এই যে এটা বেগুন আর কচু দিয়ে ইলিশ মাছ রান্না করে নিবে। মা রান্না করছিল। আমি টুকিটাকি খাবার-টাবার সবার জন্য দুপুরবেলা রেডি করে নিচ্ছিলাম। একটা ফ্যামিলিতে কোনো রোগী যদি থাকে না, তার পাশে পাশে বাড়ির পারিপার্শ্বিক সবাই কিন্তু একটা আনমনা একটা রোগী রোগী ভাব হয়ে যায়। রোগীটা হয়তো কষ্ট অনুভব করে। সাথে সাথে আমরা সবাই কিন্তু কম সাফার করি না। যাদের বাসায় রুগী আছে তারা জানে। মা চাচিকে একসাথে টেবিলে খেতে দিয়ে দিলাম। আর দেখতে কি যে ভালো লাগছে, মনটা জুড়িয়ে গেছিল। অনেক দিন পর মা চাচিকে একসাথে বসে খেতে দেখেছি আমার বাসায়। ওদের দুজনের বা আমার চাচার বা আমাদের সবার পছন্দের তরকারিগুলো রান্না করেছিলাম। ট্যাংরা মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে আমার চাচা খেতে চেয়েছিল। ট্যাংরা মাছেরও একটা ঝোল করেছিলাম। অনেকগুলোই শেয়ার করতে ভুলে যাচ্ছি ইদানিং। সবাই খাচ্ছে, আমার চাচাতো ভাই খেয়ে নিচ্ছে। সবাই খাচ্ছিল আর বলছিল আমার মায়ের হাতের রান্না কিন্তু খুবই ইয়ামি হয়। আমার রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। চাচাতো ভাইয়ের বউ বলতেছিল, "আপু, আপনি কারো ভিডিও দেখতে পারছেন না আমাদের জন্য, আমরা আছি বলে। আমি বললাম, ভিডিও দেখলেই তো হবে না, ভিডিওতে মনোযোগ দিতে হবে, কি করছে একটা কমেন্ট করতে হবে। এই মুহূর্তে আমি মনে করছি তোমাদের দায়িত্বটা আগে, আমার ইউটিউব পরে। আমার ইউটিউবের বোনেরা অনেক ভালো, তারা আমাকে বুঝবে। তাই আমি সময়টা তোমাদেরকে দিচ্ছি। ভাইয়ের বউটাও আমার হাতে হাত লাগিয়ে যে কোনো কাজ পারছে সবসময় আলহামদুলিল্লাহ করে দিচ্ছে। রাত্রে রুটি বানিয়ে নিচ্ছিলাম। এক হাতে মোবাইল ধরলে যা হয়। আমার চাচি ডায়াবেটিস, মার ডায়াবেটিস, চাচার ডায়াবেটিস, আমার ডায়াবেটিস। সবার জন্য ২-১ টা করে রুটি বানিয়ে রাত্রে খেতে দিয়ে দিব। এটা হচ্ছে রাত্রের একটা অংশ। ছোট, ছোট রুটি যতটা পারি সবার জন্য। বেশি খাবে না। ১ টা কি ২ টা করে সবাই। ডায়াবেটিসের রোগী এমনিতেও খাবার-দাবার কম হয়ে যায়। আর রাত্রের খাবার শেষ করে সবারকে খাবার-টাবার দিয়ে আমরা দেখা যাচ্ছে ভাই-বোনরা মিলে, আমার মেয়ে সবাই মিলে একটু আড্ডা দিয়ে তারপর আমি শুতে গিয়েছি। শুতে, শুতে অনেকটাই দেরি হয়ে গেছে। চাচার জন্য খাবারটা রেডি করে নিচ্ছিলাম। অনেক সবজি চাচার খেতে মানা। তারপরে যেগুলো খাবে সেগুলোই দেখছিলাম। অসুস্থ রোগীটা কেবলই সুস্থ হয়ে উঠবে। আপনার পারিপার্শ্বিক, মানসিক কিছু প্রফুল্লতা দেওয়ার জন্যই আমরা একসাথে আছি। আমার চাচাতো ভাই, ভাইয়ের বউ সন্ধ্যায় একটু মার্কেটে গিয়েছিল। শীতের কিছু কাপড় এনেছে। আমার ছেলের নাম ডাকনাম ছিল আয়ান, আমার ভাইয়ের ছেলের নাম জায়ান। তো ২ ভাইকে একরকম কাপড় দিবে বিদায় এই যে একরকম সোয়েটার কিনে নিয়ে আসছে আমার ভাই। দুজনকে পরাচ্ছিল। ওয়াসিফ তো লজ্জায় শেষ। ওয়াসিফ সবসময় নতুন কিছু করলে লজ্জা পায়। আর আমার চাচাতো ভাইয়ের বাচ্চাটা মাশাআল্লাহ এত মিশুক, এত মিশুক। ওয়াসিফ যখন লজ্জা পাচ্ছে তার সমস্ত চকলেটগুলো এনে দিচ্ছে যে নাও, নাও। মানে ওকে মিশার জন্য। এতদিন রইছে একবারও মারামারি, ঝগড়া কিছুই হয় নাই। মাশাআল্লাহ ছেলেটা অনেক লক্ষ্মী, অনেক কিউট। সবসময় ওয়াসিফের সাথে মিলেমিশে খেলতে চেয়েছিলে। অনেক বুদ্ধিমান তার মাথায়। এই যে নিজে খাচ্ছে, অনেক চকলেট বাইরের খাবার খায়। কিন্তু আমার ছেলে তো খায় না। তাকে দিয়ে তার সাথে মানে বন্ধুত্ব করতে চেয়েছিল, তার মন ভালো করতে চেয়েছিল। বলছিল, "ভাইয়া নেও, নাও।" আমার ছেলে ৪ মাসের বড়, ও ৪ মাসের ছোট। রাত্র প্রায় ১১:৩০ টার মতো বাজে। আমার ভাই বলল চা খাবে। ওদেরকে তখনও চা দিচ্ছি। চাটা দিয়ে তারপর আমি আমি শুতে যাব। তো এই পর্যন্ত বলি, আপনারা আমার চাচার জন্য আমার জন্য অনেক দোয়া করেছেন বিগত ভিডিওগুলোতে। অনেকে বলছেন ভিডিও দেখার দরকার নাই। শুকরিয়া আপনাদের কাছে এত সুন্দর, সুন্দর কমেন্ট করে আমাকে সহযোগিতা করার জন্য। আমি কথা দিচ্ছি আমার সুস্থতার সাথে, সাথে ইনশাল্লাহ আপনাদের সবার কাছে চলে আসব। কেউ আমি দোয়া করি আপনারা যেন মানে এই সময়টা ধৈর্য ধরতে পারেন, আমার পাশে থাকতে পারেন এভাবেই। আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থ রাখে। সবাইকে চা-টা দিয়ে আমি শোয়ার জন্য রেডি হব, কিন্তু বিড়ালকে দেখে আমার ভাই বলতেছিল যে বিড়ালের অনেক শীত লাগছে। ওর জন্য ওয়াসিফের একটা গেঞ্জি কেটে, তারপর একটা প্যান্ট কেটে ওর জন্য জামা তৈরি করে দিচ্ছিল, যে ওর জন্য শীতটা কম লাগে। আর আমার মেয়ে সোনা দেখা গেছে শীতের সেই জামাটা পরে মানে আনইজি ফিল করছে। সে সহজে হাঁটতেছিল না। এদিক সেদিক পড়ে যাচ্ছিল। মানে এই করতেছিল। আর ওরা চা-টা খেয়ে এগুলো আলোচনা করতেছিল যে কীভাবে বিড়ালের জামাটা তৈরি করবে। এই যে দেখেন, আমার ছেলের গেঞ্জি, আমার ছেলের প্যান্ট কেটে আমার ভাই এগুলার জামা তৈরি করে দিছে। আর ওরা বিড়ালকে নিয়ে উঠাচ্ছিল, খেলা করতেছিল। আর বিড়াল তো বুঝতেছে না ওর গায়ের জামা পরে ওর যেন আনইজি লাগছে। যাই হোক, এভাবে অসুস্থতার মাঝেও কিন্তু কিছু কিছু বিনোদনের মাধ্যমে ওরা নিজেকে চাঙ্গা রাখতে চেয়েছে, নিজেকে ভালো রাখতে চেয়েছে। কারণ অসুস্থ রোগীর পাশে যদি আপনি অসুস্থভাবেই জীবনযাপন করেন, তাহলে কিন্তু আরও বেশি গুরুত্ব অসুস্থ হয়ে যাবেন। যেরকম আমি হয়ে গেছি। ওদের মাঝে মাঝে থেকে এরকম টুকটাক একটু আনন্দের মাঝে নিজেকে চাঙ্গা রাখতে চেয়েছি। তারপরও পারিনি পুরোটা। শেষ পর্যন্ত আমি অসুস্থ হয়ে গেছি। সবাই মোটামুটি একটু অসুস্থ বা ভালো, এভাবেই আমাদের দিন যাচ্ছে। দোয়া করবেন। আপনাদের জন্য আমি দোয়া করি। সবসময় নিজের খেয়াল রাখবেন। আর যাই বলি না কেন, এই পরিস্থিতিতে নিজের দিকে তাকানোর সময়ই থাকে না, যখন আপনার পাশে মুমূর্ষু কোনো রোগী থাকে। তারপরে বলি, ভালো থাকেন। আপনার পরিবার যেভাবে ভালো থাকবে এবং পরিবারের সবাই যেভাবে খুশি থাকবে, আপনি সেভাবে নিজেকে উজাড় করে দেন। আল্লাহর এর প্রতিদান অবশ্যই, অবশ্যই আল্লাহ দেখবে। আর সবসময় মুমূর্ষু রোগীর জন্য আস্তাগফিরুল্লাহ পড়বেন। দোয়া ইউনুস পড়বেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা মনে মনে জপতে থাকবেন আর আল্লাহর উপর সবকিছুতে তাওয়াক্কাল রাখবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার জন্য যা করবে ভালোই করবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।